عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تعلموا القرآن والفرائض وعلموا الناس. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কোরআন শিখো এবং ফারায়েজ শিখো। তোমরা কোরআন শিখো এবং বাবা মা মারা যাওয়ার পরে সম্পদের যেই বন্টন নীতি আছে, এটা শিক্ষা করো। বুঝছেন? ফারায়েজ এটা ইসলামী পরিভাষা, যেটা আমাদের বাবা মা মারা যাওয়ার পরে আমাদের সম্পদ কি হয়? বন্টন হয় কি না? এই বন্টন নীতিমালাকে ইসলামী পরিভাষায় কি বলা হয়? ফারায়েজ। বলেন কি? ফারায়েজ। গরমে অবস্থা খারাপ হয়ে যায়। তাআল্লামুল কুরআন ওয়াল ফারাইজ, তোমরা কোরআন শিখো এবং ফারাইজ শেখো। ওয়াআল্লিমুন নাস, তোমরা অন্যদেরকে কোরআন শিক্ষা দাও এবং ফারাইজ শিক্ষা দাও। ফাইন্নি মাকবুজ, কেননা আমি অতি সত্বর দুনিয়া থেকে চলে যাব। তাহলে আল্লাহর রসুল কি বললেন? কোরআন শিখো এবং অন্যদেরকে শিক্ষা দাও। সহিহ বুখারীর 5027 নম্বর হাদিস। عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে উত্তম তারাই যারা কোরআন শিখে এবং অন্যদেরকে শিক্ষা দেয়। আমার সাথে সাথে বলেন, কারা শ্রেষ্ঠ? যারা কোরআন শিখে এবং অন্যদেরকে শিক্ষা দেয়। আল বাইহাকি ফি শুআবিল ঈমান একটা কিতাব আছে, এই কিতাবের 2977 নম্বর হাদিস। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أشراف أمتي حملة القرآن وأصحاب الليل. আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্য হতে সবচাইতে উত্তম আর শ্রেষ্ঠ তারাই যারা কোরআনের ধারক আর বাহক। শ্রেষ্ঠ কারা? যারা কোরআনের ধারক বাহক, যারা কোরআন পড়ে অন্যদেরকে শিক্ষা দেয়, এরাই হলো কোরআনের ধারক বাহক। ওয়াসহাবুল লাইল, যারা তাহাজ্জুদের সালাতের জন্য দাঁড়িয়ে যায়, এরাই আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। তাহলে কোরআনের ধারক বাহক হওয়া দরকার আছে কি নাই? সুনানে ইবনে মাজার 215 নম্বর হাদিস।
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن لله أهلين من الناس. قالوا: من هم يا رسول الله؟ قال: هم أهل القرآن، أهل الله وخاصته. আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় দুনিয়াতে আল্লাহর কিছু বিশেষ লোক আর পরিবারের লোক আছে। কি বলছে? বিশেষ লোক, পরিবারের লোক আছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা কারা? কুরআন তো বলে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ পিতাও হন না, আল্লাহ সন্তানও হয় না। আল্লাহ কি পিতা? আল্লাহ কি কারো সন্তান? তাহলে আল্লাহর পরিবারের লোক হয় কিভাবে? প্রশ্ন আছে কিনা? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারা? আল্লাহর রাসূল বললেন, হুম আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসাতুহু, যারা কুরআন পড়ে এবং অন্যদেরকে পড়ায়, যারা কুরআনকে ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে, জিহাদ করে, প্রচেষ্টা চালিয়ে যায়, এরাই হলো আল্লাহর পরিবারের লোক, আল্লাহর বিশেষ লোক। এরাই কি আল্লাহর পরিবারের লোক? সুনানে ইবনে মাজার 218 নম্বর হাদিস। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين. উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, আল্লাহর রাসূল বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব, এই কোরআনের কারণে বহু মানুষকে, বহু জাতিকে, বহু দেশকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। এই কোরআনের কারণে বহু ব্যক্তি, বহু মানুষ, বহু জাতিকে আল্লাহ তাআলা দুনিয়াতে লাঞ্ছিত করেছেন। যারা কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, কোরআন যারা পড়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করে, যারা কোরআনের জন্য মাহফিলের আয়োজন করে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্মানিত করবেন, আখিরাতেও সম্মানিত করবে। আর যারা কোরআন পড়ে না, কোরআন অনুযায়ী আমল করে না, কোরআনের বিরোধিতা করে, কোরআনের মাহফিলের বিরোধিতা করে, উলামায়ে কেরামদের বিরোধিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিছু সুযোগ দেওয়ার পরে যখন তারা সুযোগ গ্রহণ করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিজের মাতৃভূমি থেকে তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করে। সুতরাং কোরআন যারা পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে কি করবে? সম্মানিত করবেন। আর যারা কোরআন পড়বে না, কোরআন অনুযায়ী আমল করবে না, কোরআনের বিরোধিতা করবে, কোরআনের ধারক বাহকদের বিরোধিতা করবে, কোরআনের প্রতিষ্ঠানের বিরোধিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দুনিয়াতেও লাঞ্ছনা রেখেছে, আখিরাতেও লাঞ্ছনা আছে।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আসেন আমার সাথে। তাহলে 1 নম্বর ঈমান আনা, 2 নম্বর কোরআন শিখা এবং অন্যদেরকে শিক্ষা দেওয়া 3 নম্বর। 4 নম্বর সংক্ষিপ্তভাবে কোরআন তেলাওয়াত করা। কোরআন পড়ছেন, কোরআন শিখছেন, এখন কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে। সূরাতুল আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে নবী, আপনার উপর যেই কোরআনকে অবতীর্ণ করলাম, এই কোরআন আপনি তেলাওয়াত করেন। এর অর্থ হলো কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি আসবে, আল্লাহর রসুলের যত উম্মত আসবে, প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন, এই তোমরা কোরআন তেলাওয়াত করো। আমাদেরকে তেলাওয়াত করার আদেশ কে করেছেন? আল্লাহ করেছেন। সূরাতুল বাকারার 121 নম্বর আয়াত আল্লাহ বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে কিতাব দান করেছি, কোরআন দান করেছি, যাতে করে তারা কোরআনের হক অনুযায়ী যথাযথভাবে কোরআনের তেলাওয়াত করে। সুতরাং কোরআন তেলাওয়াত করার দরকার আছে কি নাই? কারা কারা করবেন? যারা যারা করবেন, প্রতিটি অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা 10টি করে নেকি দান করবেন। কয়টা করে? হ্যাঁ। জামিআ তিরমিজির 2910 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করলো, কয়টি অক্ষর? আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে 10টি নেকি দান করবেন। লা আকুলু আলিফ লাম মিম হারফুন। আল্লাহর রাসূল বলেন, আমি বলি না আলিফ লাম মিম একটি অক্ষর, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। বরং আমি বলি আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। সুতরাং যখন আমরা তেলাওয়াত করলাম আলিফ লাম মিম, সঙ্গে সঙ্গে আমার আপনার আমলনামায় 30টি নেকি লিখে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন 50টি নেকি লিখে দেন। কয়টা? হ্যাঁ, আলহামদু, আলহামদুর মধ্যে কয়টা অক্ষর? পাঁচটা। লিল্লাহির মধ্যে কয়টা অক্ষর? হিসাব করেন, কত নেকি নিবেন। তাহলে তেলাওয়াত করা দরকার আছে?
হ্যাঁ, কোরআন তেলাওয়াত করেন। সহিহ মুসলিমের 1910 নম্বর হাদিস। عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه. আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মত, তোমরা কোরআন পড়ো, কোরআন পড়ো, কোরআন পড়ো, কোরআন তেলাওয়াত করো, কেননা এই কোরআন কিয়ামতের ময়দানে তোমাদের জন্য সুপারিশকারী হবে। তাহলে কোরআন পড়া দরকার আছে? হ্যাঁ, কোরআন পড়বেন। আয়াতুল কুরসি কি কোরআনের অংশ না কোরআনের বাহিরে? কোরআনের অংশ। দুটা কথা বলি আয়াতুল কুরসি নিয়ে। বুলুগুল মারাম একটা কিতাব আছে, ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ, 326 নম্বর হাদিস। عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت. আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, ওই ব্যক্তির মাঝে আর জান্নাতের মাঝে শুধুমাত্র তার মৃত্যু বাকি থাকবে। ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, আল্লাহর রসুলের কথা যদি সত্য হয়ে যায়, আল্লাহর রসুলের যদি কথা সত্য হয়, তাহলে সত্য কি সত্য না? এর মধ্যে কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহের অবকাশ নাই। তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি, পার্সেন্টের কোনো অধিকার, কোনো দরকার নাই, স্পষ্টভাবে বলতে পারি যে ব্যক্তি আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করব, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতি হয়ে যায়। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কারা কারা আমরা এই আয়াতুল কুরসি পড়বো ইনশাআল্লাহ?